দূরে দূরে সব দিয়েন তো।
থাকুন, বিল দেওয়া লাগবে না কিন্তু ডবল, বুঝছো? তা ডবল বিল নে। মোংলাই যে খানিক ছিঁড়ে গেল, যে
সিরু
ছিঁড়ে গেলে ডিম পড়ে যাবে না দিয়ে। এবার ডিম মিক্সড করবে, দুটো ডিম দিয়ে মিক্সড করবে, মশলা দেবে। আপনারা দেখছেন যে আসলে মোংলাই বানাচ্ছে, অনেক সুস্বাদু মোংলাই দোকান ভাই ভাই মার্কেটে,
বিল করার মতো জায়গা
রাজবাড়ী জেলা সিঙ্গিয়া বাজারে এই মোংলার দোকান। ছেড়ে দিলে তেলের মধ্যে, তেল যদিও জ্বালাইতে জ্বালাইতে কালো হয়ে গেছে বেশি হিটে।
দূরে ওই যে দূরে সব
আমরা মোংলাই ভাজা দেখছি। শীতকালে অনেক লোকই এই দোকানে মোংলাই পুরি, কিমা পুরি, তারপরে চপ রয়েছে, সিঙ্গারা রয়েছে, মুখরুচি বিভিন্ন আইটেমের খাদ্য তৈরি করা হয়। সাথে রয়েছে মিষ্টি, চমচম, রস মিষ্টি, রাজভোগ। আবার একটু ড্যান্সও দেয় দেখি কারিগর,
মেসিয়ার
মাশাআল্লাহ।
রোমান্টিক মেসিয়ার
পরাণের বন্ধু রে, কার লাগিয়া গাত ফুলের মালা, দুঃখিনীর পরাণের বন্ধু রে, কার লাগিয়া গাত ফুলের মালা।
ওই দেন। কি জানি কি
ও তোমার চিকুন চাকন গঠন গঠন গো, হাতে ফুলের মালা, কার লাগিয়া গাত ফুলের মালা, দুঃখিনীর পরাণের বন্ধুরে, কার লাগিয়া গাত ফুলের মালা।
এই হাত ভাই।
মোগলাই তৈরি হয়ে গেল, ভালো সুস্বাদের মোগলাই এখন কমপ্লিট।
কালো হয়ে গেছে, মাল কালো হয়েছে নাকি সেটা দেখ।